বড় ভাই মাঞ্জায় পানি এবং কি ছোট বাচ্চার প্রায় মাথা পর্যন্ত পানি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে খুবই পানি কমছে, বাট আমাদের পাশের এলাকায় এখনো মাঞ্জা পরিমাণ পানি। দেখতেছেন যে আমাদের বড় ভাইদের মাঞ্জা পর্যন্ত পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হচ্ছে।
ওরে ভাই উঠাই রে গেছা।
আনো তো মেয়া
এটা হলো আমাদের স্কুল।
বলো কাছে নয় হে মেয়ে নিজে কস।
সামনে যাও। মেলা শেষ।
ইয়া তুই মাথা যা, মাথা যা। হ্যাঁ মাথা যা, তুই ছেলে মাথা চলে যাবে। তেরে কে লাইভ লো।
লাইভ কি চলবে না?
ওই ওই হান পানি ঢুকার।
হ্যাঁ
ওই এটা
লাইভ অল টাইম চালু থাকে।
আরে না, কিন্তু হরে নামি গেছি, আর দোষ নাই তো।
তখন গা তো হে প্রায় মাঞ্জার কাছাকাছি। ও মা গো,
কিন্তু লাগছে
অসাধারণ একটি প্লেজে আসলাম আমরা সবাই, সবাই বিপদমুখী। রাস্তার পরিবেশ খুবই ভয়াবহ। উমা হু,
লই আই লই। বাড়ির ভিতরে দি এখানে তিন গে তিন গে দিছ কেন?
কি তিন গে দিচ্ছে সাইনাস গে দেন শেষ।
অনেকে আছে খাইতে পারে সুন্দর মতো।
এই আমরা কিলে কিলে না করি, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাই।
আচ্ছা রাব্বি দরকার আছে নি আদা করে দিবে মহিলাদের, তাইলে এক গে দি
আব্দুর রহমান আবার আইয়ে নিতে
আবার আট
ও মা কে রে,
আগু কে
কেউ খালাম্মা
সাপোর্টটা না পেলে হয়তো আমরা এতটুকু আসতে পারতাম না,
কন্টিনিউ।
বুঝছেন? পাটা কেটে যাবে ডাইরেক্ট।
আছে তাদের মেহনত দ্বারাই আমরা এতটুকু আসতে পারছি মূলত।
আচ্ছা তোরটা তুমি লই যাও, তোমার রেডি করে এটা হরে দিয়ে দেবো।
আস্তে আস্তে। আচ্ছা নৌকা নেওয়া যাবো।
আচ্ছা
আচ্ছা এদিকে কয় কেজি আছে?
এ নুমানে লাইভ স্যার, নুমানে লাইভ স্যার, নুমানে লাইভ স্যার, নুমানে।
আছে এদিকে আরো মেলা। হ্যাঁ পাগল হইছে। নুমান
নোমান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
কিরণ ভাই লেগে দিয়ে দিতে হবে তাহলে। কার কাছে দিব? ইয়া ওরে কিছু কিছু হাতার খাইতে হাতাতে দেখো সুদি ভাত কার
থাক, আমাদের কর্মী ভাইদের ভিতরে যেন ভেজাল না লাগে।
হে করবি ভাইদের ভিতরে ভেজাল না লাগে। সামনে সামনে
আন্টি এখন কম বুঝিনি, আমরা মানুষ চাইছে দিয়ে।
হ্যাঁ
মুরব্বি মুরব্বি, এ তো মুরব্বি ভাই সামনে।
আপনি হরণ নি স্যার।
এ ইয়ে কয়ো, এ রাব্বি ভাই কয়ো, রাব্বি ভাই আনরা খাড়ান, আনরা খাড়ান, আমরা আইয়ের। এটা হচ্ছে নামাজ পড়ার জায়গা। আমরা দেখতেছি যে এখানে প্রায় কোরআন শরীফও আছে, সব ডুবে গেছে। হ্যাঁ, আমরা একটা বাড়িতে ঢুকতেছি এখন। আমরা একটা বাড়িতে ঢুকতেছি আমাদের পাশের এলাকায়, বাট বাড়ির নাম জানি না। তো আমাদের নোয়াখালীতে খুবই ভয়াবহ অবস্থা। আমরা নৌকা নিয়ে আসছি, এদিকে নৌকা আসে না, কারণ রাস্তা মাঝে মাঝে কিছু মানে শুকনো। তো বাড়ির ভিতরে প্রায় হাঁটুর উপর পানি। দেখেন কি কত সুন্দর একটা বিল্ডিং, বাট ওনাদের ঘরেও পানি। হ্যাঁ, এই কারণে আমরা মানুষ, হ্যাঁ মানুষ আসলে এগুলা নিয়ে অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমরা সকলেই পরিস্থিতির শিকার, কেউ খারাপভাবে নিব না যে জিনিসটা। মুরব্বি মুরব্বি মুরব্বি, ওহো ওহো। তো আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের কাজ সম্পূর্ণ শেষ। সকল কার্যক্রম আজকের জন্য এ পর্যন্ত।